আমার আবার না ঘোরা শেষ হয়নি, যাওয়ার পথে আমরা ট্রেন পাবো না এরকম এরকম অবস্থা, তাড়াহুড়ো করছি, তার মাঝখানে একটা চা বাগান দেখেছে, চা বাগান দেখে আব্বা হচ্ছে নেমে ঘুরবে। চলো এসো, নামো। কি গো শেষ, খতম, টাটা, বাই বাই।
নেই, টাটা বাই বাই নেই।
আচ্ছা না, আহ এই চা বাগানে উঠে ফটো ফটো তুলি সব।
কি একটু ছবি তুলে দেবো তোমার?
দাঁড়া, হ্যাঁ
আরে আরে ড্রপ শোল্ডার করে একবারে খুব ভাল লাগে আব্বার পেছনে লাগতে, এইভাবে কথা বলতে লজ্জা পায় তো, সেটা দেখতে ভাল লাগে। কেউ আসেনি, সাইরা লজ্জায় পড়ে আসছে, না হলে খারাপ ভাববে সবাই, বলবে যে কি জন ছেলে ঘুরতে আসে, সেটার জন্য বাধ্য হয়ে নামলো। কিন্তু ওর মুখ দেখে বলছে না কি দেখবে চায়ের বাগান, চা বাগান রোজ খাই,
কি আছে সেখানে নামছি।
নামছে না।
ও ওই জামশেদ ছেলেরা দেখবে চা বাগান দেখে না তো।
হ্যাঁ ওরা মজা পাবে, ওরা প্রথমবার আসছে।
আর প্রথম আস।
ওই অসুস্থ গাড়ি চলে এসছে, অসুস্থ হয়ে সবাই নামছে। এরা চিতাবাঘের মতো ছুটে চলে গেল কেউ ওপরে। ওই চা গাছ চা গাছ করে সবাই যাচ্ছে একটু। আরে প্রথমবার চা বাগান দেখছে, চা গাছ দেখছে, ওর এক্সাইটমেন্ট অন্যরকম হওয়া উচিত। এটা কে নামতে পারছে না, নানিমা ও যাবে না, দূর নিচ থেকেই দেখবে। সুমনার আব্বা পোজ মারছে ওখানে। আরে সুন্দর। আর মা মেজা মা অনেকটা ঘুরে নিয়েছে বলে এখন একটু রেস্ট নিচ্ছে। তো আমরা নিউ ম্যাল জংশন থেকে ট্রেন ধরে নিয়েছি, কিন্তু আমাদের সাইট সিন এখনো শেষ হয়নি, এখনো আমরা দেখতে দেখতে যাচ্ছি। এখন একটু একটু পাহাড় দেখা যাচ্ছে। তো আমাদের আমরা এনজিপি থেকে ট্রেন পাইনি, এখান থেকে আমাদেরকে এনজিপি যেতে হবে, গিয়ে পাঁচ ঘন্টা ওয়েট করতে হবে, তারপর আমাদের ট্রেন আসবে রাত দশটার সময়।
বৃষ্টি যদি হয় কেমন লাগে?
তো আমরা সাড়ে পাঁচটা থেকে বসে থাকবো রাত দশটা পর্যন্ত, তারপরে ট্রেনে ধরে আমরা যাবো। এখানে একটু ছোলা ভাজা খাওয়া হচ্ছে সবাই টুকটুক করে, ভীষণ গরম লাগছে। আর বিশেষ কিছু নেই, পাশেরটাতে দাদারা রয়েছে, এটা পুরোটা আমাদের, পাশেরটাও দাদা রয়েছে, তার পরেরটাতে মামারা রয়েছে। ওকে, সো আমরা অল্প একটু লাঞ্চ করলাম, ডিম ভাত। আর এখানে বিশেষ কিছু করছি না, এনজিপিতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওখানে গিয়ে পাঁচ ঘন্টা আমরা কি করে কাটাবো কোনো আইডিয়া নেই। পাঁচ ঘন্টা মানে এতগুলো বাচ্চা কাচ্চাদের নিয়ে পুরো অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার তৈরি হবে। বাট ভাল লাগছে, কালকে বাড়ি চলে যাবো। যেরকম পাহাড় ছেড়ে আসতে কষ্ট হয়, আবার বাড়িতে ফিরে যাওয়ার একটা আনন্দও আছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। সেটা খুব ভালো লাগে, গিয়ে মনে হবে কখন শাওয়ারের নিচে দাঁড়িয়ে ফ্রেশ হয়ে নিজের বিছানায় চিল্ড এসি দিয়ে ঘুমাবো, মানে এরও একটা আলাদা মজা আছে। আর এইটার জন্য মন টানে। আহ তার মানে এই নয় যে ঘুরতে ভালোবাসি না, আমি পুরো ঘোরার পোকা, মানে পাগলের মধ্যে ঘুরতে ভালোবাসি। বাট আবার বাড়ি ফেরার সময় মজাও হয় আর কি।
শশা খেতে চাইছে। ওকে চলো টাটা, দেখা হচ্ছে এনজিপিতে গিয়ে।